এক খিলি পানের দাম ৫ হাজার টাকা।
আগে আমরা একটা পান ৫ হাজার টাকা পর্যন্ত বিক্রি করছি।
দর্শক বিস্তারিত জেনে নেওয়া যাক মোহাম্মদ তৌকির উদ্দিন আনিসের ভিডিও ও তথ্যচিত্রে। মোগল সাম্রাজ্যের ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী পান। অন্যদিকে এই পান যারা খায়, পান ছাড়া তাদের চলেই না। একটা সময় ভারত উপমহাদেশের রাজা বাদশারা নিয়ম করে পান চাবাতেন। পান চিবানো সম্রাট আকবরের আমল থেকে প্রচলিত। আর এই পান যদি হয় বিখ্যাত তাহলে তো কথাই নেই। তবে এবার শুনতে অবাক লাগলেও সত্য, চট্টগ্রামে সেই পান মাত্র এক খিলি খেতে চাইলে গুনতে হবে ৫ হাজার টাকা। কি আছে বিলাসবহুল এই পানে? এই ৫ হাজার টাকা দামের মহামূল্যবান পান বিক্রি করে চট্টগ্রামের কোতোয়ালি থানা এলাকার লাভ লেনের লাভ লেন পারভিন স্টোর বেনারসি পানঘর নামক একটি ঐতিহ্যবাহী দোকানে। ঐতিহ্যবাহী এই দোকানে রয়েছে প্রায় ৭০ বছরের ইতিহাস। বাপদাদার আমল থেকে শুধুমাত্র পান বিক্রি করে চলেন তারা। গত ৩ বছর আগেও ৫ হাজার টাকা মূল্যের পান বিক্রি করা হতো এই দোকানে।
আসসালামু আলাইকুম। আমাদের পান এটা হচ্ছে মিষ্টি পান, এটা সবাই খায়, ছোট থেকে বড় সবাই খায়। এটা মনে করেন এখানে আগে আমরা পান একটা, এগুলো ৩-৪ বছর আগে আমরা একটা পান ৫ হাজার টাকা পর্যন্ত বিক্রি করছি। ওটা হচ্ছে কস্তুরীর পান, ওইটা অবাক হওয়ার কিছু নাই। ওইটা মনে করেন তখনকার কস্তুরিটা আমরা আনছি যে আমার আব্বা আনছে প্রায় ৩.৫ লাখ ৪ লাখ টাকা দিয়ে আনছে। ওইটা শুধু একটু পরিমাণ করে দিতাম যে ওইটার দাম ৪,৫০০ নিতাম, ৫ হাজার টাকা পর্যন্ত আমরা সেল করছি ওইটা। এখন ওইটা নাই, এখন আমাদের থেকে আছে সর্বোচ্চ পান একটা ৩০০ টাকা পর্যন্ত। ওইটা হচ্ছে বাহার পান। ওইটা তো মনে করেন আমাদের বিভিন্ন মশলা থাকে। আর দ্বিতীয় কথা হচ্ছে মনে করেন আমরা মশলা নিজেরা তৈরি করি, আমরা এখানে বাজারের মশলা ইউজ করি না তেমনটা। আর এখানে লাভলেন এরিয়ার মধ্যে আমরাই প্রথম পানের মানে পান শুরু করছি। আমার দাদা থাকতে মানে এগুলো হচ্ছে অনেক আগে থেকে আমরা পান ব্যবসা করতেছি। ওইটা আমার দাদা করতো আগে, তারপর আমার বাবা করতেছে, এখন আমার বাবা করতেছে, আমার বাবার সাথে সাথে মনে করেন এখন আমিও আছি আর কি। আর তখনকার মনে করেন তখন একটা পান ছিল যে ৩ টাকা ৪ টাকা, এটা আমার আব্বা এসে এখানে লাভলেন এরিয়ার মধ্যে ৫ টাকা থেকে শুরু করে এখানে একটা পান ৩০০ টাকা পর্যন্ত তুলছে। এটা এখনও আছে পানটা। আর কস্তুরির পানটা একটু আগে যে বললাম যে কস্তুরিটা এখন যে এতটুক সাইজের আমরা একটুখানি দিতাম, এতটুক সাইজের দাম পড়তো আপনার ৩.৫ লাখ টাকা পড়তো, ৪ লাখ টাকা পড়তো। ওইটা মার্কেট নিয়ে কথা, বাজার রেট যখন। এটা হচ্ছে, এটা খুবই রেয়ার, এটা হচ্ছে গর্ভহরিণের নাভির থলিয়া বলে ওইটাকে। ওইটা স্মেলটা অনেক মানে ওইটা পুরোনো আমলের, এটা ধরেন আগে এরা রাজা বাদশারা খাইতো আর কি ওটা।
ওই তখনকার এটা কস্তুরিটা। হ্যাঁ, ওইটা হচ্ছে মূলত হচ্ছে ঘ্রাণ। ওইটা আপনার গা দিয়ে যদি ঘাম পড়ে ওইটার ফ্লেভার পাবেন, ওইটার স্মেল অনেক। জি হ্যাঁ, 2-3 বছর আমি দোকানে বসছি আজকে ধরেন 7 বছর টাকার পান খেতেও ধরেন বিভিন্ন ব্যবসায়িকরা আসতো, বড় বড় ব্যবসায়িকরা আসতো, ওরাই খেত, কেউ শখে খেত যে ৫,০০০ টাকার পানটা কীরকম, এই কস্তুরি পানটা কীরকম, অনেকজনে খেত এটা। এই
আচ্ছা, বর্তমানে আপনার যে বাহার পান 300 টাকার, এই পানে কয়টা আইটেম ইউজ করা হয়?
ওইটা আমাদের বিভিন্ন রকমের আইটেম আছে, ওগুলো বললে তো অনেক।
একটু একটু সংক্ষিপ্ত বলেন দর্শক।
জি, ওইটা হচ্ছে 300 টাকারটা হচ্ছে মূলত আমাদের এগুলো হচ্ছে সব ন্যাচারাল মশলা, আমরা কোনো বাজারের মশলা ইউজ করি না। আর আমাদের মশলাগুলো আমরা নিজেরাই তৈরি করি। আর আমাদের মশলাগুলো মনে করেন যখন নিজেরা তৈরি করি তখন ওইটা তোমার সবগুলো ন্যাচারালভাবেই ইউজ করা হয়, চিনি ইউজ করা হয়, মানে বিভিন্ন উপাদান ইউজ করা হয় এগুলোতে। বিখ্যাত আমাদের দোকানে শুধুই পাবেন পান, বিভিন্ন ভ্যারিয়েন্টের পান পাবেন, বিভিন্ন ফ্লেভারের পান পাবেন, অরেঞ্জ ফ্লেভার পান, জাফরানি শাহী পান আছে একটা, ওইটা হচ্ছে সর্বপ্রথম পান, যেটা মানে লাভ লেনে নর্মাল পান থেকে শুরু করা হয়েছে। একদম নর্মাল পান হচ্ছে আমাদের 6 টাকা থেকে শুরু করে এখন বর্তমানে 300 টাকা পর্যন্ত আছে একটা পান। আমাদের ফার্স্ট পান যখন বের করছে তখন একটা পান সর্বোচ্চ তখন চিটাগাংয়ের মধ্যে একটা পান 10 টাকা ছিল, ওইটা আমরাই বের করছি সবার আগে। তারপর 10 টাকা শুরু করে 20 টাকা দামে, 30 টাকা, 50, 100, 200, 300 এরকম করে করে আমরা পান বের করছি আর কি। আমাদের সকাল 10টা থেকে রাতের 1টা পর্যন্ত খোলা পাবেন। তারপর বৃহস্পতিবার আর শুক্রবার 1:30 2টা পর্যন্ত খোলা থাকে। আমাদের সচরাচর হচ্ছে জাফরান, স্পেশাল জাফরানি পান সেটা, আর এলাচি শাহী পান, এই দুটোটাই আমাদের মনে করেন নর্মালি কাস্টমারদের কাছে ওটাই বেশি।
পান দোকানদারের ভাষ্যমতে কুচুরি নামক একটি দামি মশলা ব্যবহার হয়ে থাকে সেই পানে। সামান্য এক টুকরো কুচুরির মূল্য ৪ লক্ষ টাকা। ৫,০০০ টাকার পানে কুচুরি মাত্র জর্দার এক অংশের সমপরিমাণ মেশানো হয়। এতে প্রায় ১ কিলোমিটার দূর থেকেও কুচুরিযুক্ত পান চিবানোর সুগন্ধি পাওয়া যায়। আর এই কারণেই মূলত সুগন্ধির জন্য সামর্থ্যবানরা এই পান খেত। শাহী পান, জাফরনি পান, অরেঞ্জ পান, এলাচি পান, চকলেট পান সহ এখানে প্রায় ১০ প্রকারের পান পাওয়া যায়। একটা সময় ৫,০০০ টাকার পান পাওয়া গেলেও এখন আর সেই পান বিক্রি হয় না। এসব পানের স্বাদের মধ্যে যেমন ভিন্নতা রয়েছে, ঠিক তেমনই আবার এক এক পানের দাম এক এক রকম। ১০ টাকা থেকে শুরু করে ৩০০ টাকার মধ্যে পান পাওয়া যায় এখানে। এখান থেকে পান খেতে পেরে খুশি ক্রেতারা।
এই যে আমাদের এলাকার বড় ভাইয়ের পানের দোকানটা খুব বিখ্যাত। এটা পানের দোকান, রাতে ধরেন 2টা 3টা হোক এখানে আসবে, লাইন ভিড় থাকে এখানে এই দোকানটাতে, কারণ এই পানের চাহিদাটা অনেক, বুঝছেন? অনেক অনেক বিভিন্ন জায়গার থেকে অর্ডার আসে ভাইয়ের দোকান থেকে, কারণ ভাইয়ের পানটা এরকম। এটা আজকালকার পানের দোকান, এটা অনেক আগের থেকেই। লাভলের পানের দোকান ধরেন 2-3টা আছে, কিন্তু আসবে কোথায় এই জায়গাতে, বুঝছেন? কারণ এই পানটা খুব বিখ্যাত। এই যে ধরেন পান আমরা খাই, আমরা এখনও খাই। রাতে আমরা ডেইলি আসলে বড় ভাই আমাদেরকে কি এমনিতে ফ্রিতে খাওয়ায়, কারণ ওনার মনটা অনেক বড়। আমার আর কিছু বলার নাই।
আপনারা আসবেন, আপনারা একটা পান টেস্ট করে দেখবেন, তারপরে আপনারা বলবেন পানের টেস্টটা কীরকম। আমি লাস্ট খাইছি যে ধরেন আমি 20 টাকা, 10 টাকার থেকে শুরু হয়, 5 টাকার থেকে শুরু হয়, আমরা 20 টাকা পর্যন্ত খাইছি, কারণ আমরা এলাকার বড় ভাইয়ের থেকে 20 টাকা পর্যন্ত খাই। আর এগুলোর থেকে দামি কোয়ালিটি আছে, যার যতটুকু মানে চাহিদা আছে এতটুকু আর কি।
আমরা এখানে আজকে লোকাল, আজকে অনেক বছর, ঠিক আছে, এই দোকানও আমাদের আজকে অনেক বছর ধরে, আমাদের দাদার আমল থেকে শুনতেছি এখানে যে বিখ্যাত আদি আমলের পান এখানে সেল করে। এখনও আমরা তো দেখি নাই, এখন আমার দাদার যুগের থেকে মানে এখনো চলতেছে এই পানের দোকান। তো আমরাও দেখছি মানে এখানে এক বিখ্যাত পান আছে আদির, আপনার যেগুলা আমি মশলা দিয়ে বানাই ওই পানগুলো, যে একটা পানের দাম মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা। ওইখানে যে মশলাগুলো ইউজ করা হয় ওগুলা মিনিমাম 3 লাখ 3.5 লাখ টাকা মানে করে। তো জি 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 আলহামদুলিল্লাহ মাচ বেটার।
কিছুক্ষণ আগে আপনি পান চাবিয়েছিলেন, পানের স্বাদটা কেমন পেয়েছেন?
মানে পানটা আপনারা একবার খেলে বুঝবেন, না খেলে তো বোঝা যাবে না। কাস্টমার দিনের মধ্যে সারাদিনের মিলে মিনিমাম ভালোই কাস্টমার থাকে 24 ঘন্টার মধ্যে। মাগরিবের এখানে পানের ব্যবসা তো মূলত হচ্ছে আপনার মাগরিবের পর থেকে সন্ধ্যার পথে 7টার পরে থেকে সবাই ডিনার লাঞ্চ ফ্রি হয়ে রিল্যাক্স হয়ে ঘুরতে বেরোলে তখনই পান খাই সবাই। আমরা হাঁটতে গেলে আড্ডা দিতে গেলে তখন একটু পান টান মজা করে খাই।
পান সম্পর্কে
পারভিন স্টোর পান খুব ভালো, নাম করা পান, নামি দামি মানে ক্লাবে সাপ্লাই দিয়ে, বাইরেও সাপ্লাই দিয়ে।
আপনি খান?
ওখানে এখানে অনেক গাড়ি লাইন ধরে রাতকে 10টার দিকে।
অনেক দূর থেকে মানুষ আসে।
হ্যাঁ, অনেক দূর থেকে মানুষ আসে,
আপনি নিজে খাইছেন?
আপনি এখানে থাকেন নাকি?
নিজেও কাজে। এইখানে আমি সিকিউরিটি গার্ড। সামনেরটা এই যে পারভিন স্টোর, এই যে এটা এটা এটা, হ্যাঁ হ্যাঁ এটা,
লাভলিন স্টোরটা কোথায়? কোথায় এটা? এই যে এটা, এটা।
আপনি এই বিল্ডিং এর পাশে দেখেন সবসময়?
এই দোকানের ইতিহাস জানেন?
হ্যাঁ।
তারা নাকি একটা পান ৫,০০০ টাকা বিক্রি করতো।
না, খুব ভালো পান। আমি সার্ভিস করতে বেশি দিন হয় না, তারপরও দেখতেছি, এই হিসাবে বলতেছি খুব ভালো।
শুধু পান দিয়ে কি চলা যায়?
না, ওনার খুব সেল আছে, খুব সেল আছে।
এই জন্য চলতে পারে।
হ্যাঁ, চলতে পারে।
প্রতিদিন সকাল 11টা থেকে রাত 1টা পর্যন্ত খোলা থাকে দোকানটি। সকাল দুপুর বেচা বিক্রি কম থাকলে রাতে জমজমাট থাকে। শুধু শহর নয়, ভাটিয়ারি, সীতাকুণ্ড সহ চট্টগ্রামের বিভিন্ন উপজেলা থেকে পান রসিকরা পান খেতে ছুটে আসেন এইখানে। এছাড়াও বিয়ে শাদী সহ সামাজিক অনুষ্ঠানে বড় বড় ইভেন্টগুলোতে শাহী মিষ্টি পানের ব্যবস্থা করে থাকেন তারা।